খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া সম্পর্কে আপনারা অবগত হবেন আজকের এই ভিডিওতে। অনেকেই এই দোয়া সম্পর্কে অবগত আছেন, অনেক ব্যক্তিও আছেন এই দোয়া নিয়মিত পাঠও করেন। যাই হোক, আপনি বা আপনারা যদি কোনো রিজিকের সমস্যায় জর্জরিত থাকেন, চিন্তিত থাকেন, রিজিকের পেরেশানিতে অস্থিরতায় পতিত থাকেন, তখন এই দোয়া পাঠ করুন, রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। মুসা আলাইহিস সালাম রিজিকের জন্য এক মহান আল্লাহ তাআলার নিকট এই দোয়া পাঠ করেছিলেন। এটি পবিত্র কোরআন শরীফে বিদ্যমান সূরা আল কাসাস ২৪ নং আয়াতের অংশ, রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এর অর্থ হল, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে আমি তার মুখাপেক্ষী। তাই এই দোয়া রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির এটি বেশি বেশি পাঠ করে মহান আল্লাহ তাআলার নিকট দোয়া বা মোনাজাত করলে নিশ্চয়ই তিনি রিজিকের বাধা, সমস্যা দূর করে দেবেন, রিজিকের সংকীর্ণতা দূর করে সেখানে সচ্ছলতা দান করবেন ইনশাল্লাহ।